হ্যালো ভিউয়ার্স, কৃষকের পাঠশালা আপনাদেরকে স্বাগতম। আমরা প্রতিনিয়ত কৃষি নিয়ে কাজ করে থাকি, কৃষির বিভিন্ন ফসল, যখন বিভিন্ন ফসল নিয়ে কাজ করে থাকি। আজকে আসছি আমরা সোহেল রানা ভাইয়ের চায়না 3 কমলা বাগানে। এই চায়না 3 কমলা বাগানে এর আগে আমি কয়েকটা ভিডিও দেখিয়েছি আপনাদেরকে চায়না 3 কমলা বাগানে। তো আমি এই বলে থাকি যে বাংলার মাটি সোনার চেয়ে খাঁটি, আসলে কথাটা কতটা যুক্তিযুক্ত আজকে আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নেব। এবং দেখেন আমরা একটু ফল দেখানোর চেষ্টা করি। গাছে দেখেন পর্যাপ্ত পরিমাণ ফল এখনও পাকা রয়েছে, ভাইয়েরা হারভেস্ট করছে, কাটছে। এবং দেখেন পিছনে যে ফলগুলো আছে পরিপুষ্ট ফল। এই পরিপুষ্ট ফল যদি থাকে তাহলে কিন্তু আমরা বাজারে যেই কিন্তু আগে বিক্রি হয়। দেখেন ফলের যদি কালার আসে, পর্যাপ্ত পরিমাণ সুন্দর কালার, আমি একটু কালার দেখানোর চেষ্টা করি। এই কালারটা দেখেন সুন্দর কালার, এবং ফলটা যদি চাপ দিই দেখবেন যে স্পঞ্জ হচ্ছে, নরম হচ্ছে। যখন নরম হয় তখন আমরা বলি এর ভিতরে রসালো হয়। এই রসালো ফল যদি হয়, মিষ্টি সুমিষ্টি হয়, এই ফলটা বাজারে নিয়ে গেলে কিন্তু আগাম বিক্রি হয়। আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নেবো ভাই যে বাগান করেছে, এই বাগান করে আসলে কতটুকু বাগান করেছেন ভাই? ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম জেনে নি একটু। ভাইয়ের নাম কি?
আমার নাম সোহেল রানা পিয়ার।
সোহেল রানা পিয়ারলি ভাই। তা সোহেল রানা ভাই কতটুকু বাগান করেছেন একটু জোরে বলেন, মাউস স্পিকার নাই তো আজকে।
25 কাঠা জমি,
25 কাঠা জমি, 33 শতকের জমি, 33 শতকের 25 কাঠা জমিতে ভাই গত বছর কয় টাকা লাভ করেছিলেন এই বাগান থেকে?
33 শতকে। এই বাগান থেকে গত বছর 1,87,000 টাকা, 87,000 টাকা বিক্রি করে।
1,87,000 টাকা গত বছর ভাই প্রফিট করেছিল, লাভ করেছিল। বলেন যে 25 কাঠা জমিতে এক বছরে যদি 1,87,000 টাকা প্রফিট করা যায়, তার মানে বিঘা বইতে জমি, আমার বিঘা বইতে জমিতে যদি 1.5 লক্ষ টাকা তা প্রফিট থাকে বাগান চাষ করে, পাশাপাশি অন্য সময়টা কিন্তু অন্যভাবে কাজে লাগাইতে পারে। কিন্তু এ ভাই আসলে এবার যা করছেন ফল কি এবার বেশি আসছে?
এবার গতবারের তুলনায় অনেক বেশি আছে ফল। এবার আশা করছি 4 লক্ষ টাকা বিক্রি হবে।
বেশি ফল আছে, 4 লক্ষ টাকা বিক্রি হবে। এখানে 1,50,000 টাকা এই বাগান থেকে অলরেডি ভাই ফল বিক্রি করেছে।
অলরেডি 1,50,000 বিক্রি করেছি।
আরও আশা রাখছে এখান থেকে মিনিমাম 2.5 থেকে 3 লক্ষ টাকার ফল আরও উনি বেচতে পারবেন। তাহলে কি পরিমাণ লাভ থাকবে খরচটা বাদ দিলে?
খরচ সর্বোচ্চ 20,000 টাকা।
সর্বোচ্চ 20,000 টাকা মাত্র। উনি বলতে চাচ্ছেন যে ঔষধ খরচটা লেগেছে, তাই তো ভাই?
জি,
ঔষধ খরচটা, গাছ তো উনি আগেই লাগিয়েছেন, গাছের বয়স কত?
5 বছর।
5 বছর বয়স এই গাছের বয়স। এখনও যে গাছ দেখা যাচ্ছে মিনিমাম আরও 5-7 বছর যাবে। আশা রাখি রোগবালাই যদি না আসে, যদি রোগবালাইতে মরে না যায় গাছ, তাহলে এইভাবে গাছ আরও 5 বছর ভাই ফল দিতে পারবে, তাই তো ভাই নাকি?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই ফল দিতে পারবে। এবং এই যে ফল বাগানে যে ওষুধগুলো ব্যবহার করেছেন, মিমফেক্সের ওষুধ চেনেন নাকি আমাদের?
জি জি
আমরা তো মিমফেক্সে জব করি, চাকরি করি। এই মিমফেক্সের ওষুধ ব্যবহার করেছেন, কাজ হয়, রেজাল্ট ভালো রেজাল্ট।
ভাই ভালো।
কি ওষুধ ব্যবহার করেছিলেন?
বোরন আছে, নিমকরণ,
মিমবরণ ব্যবহার করেছিলেন। আর কি করেছিলেন বলো?
মিমবরণ ব্যবহার করেছিল, গোল্ড হোপ ব্যবহার করেছিল, বায়োগ্রিন ফল মোটা করার জন্য উনি বায়োগ্রিন, তাই তো ভাই, বায়োগ্রিন ব্যবহার করেছিল ফল মোটা করার জন্য।
বায়োগ্রিন, জি বায়োগ্রিন।
তো আসলে আপনি কি মনে করছেন যে মিমপেক্সের মাল বেশি মানে ব্যবহার করে আপনি খুশি?
না, খুশি।
ভাই মিমপেক্সের মাল ব্যবহার করে খুশি। আমরাও মাঝে মধ্যে আপনাদের ভাইদের মতো যারা আছে আমরা সবাইকে খোঁজ খবর নিয়ে তাদের ফল বাগানে যে ট্রিটমেন্ট দিয়ে যদি ভাইরা লাভবান হয় তাহলে এটাই আমাদের সার্থকতা। সবাই ভালো থাকবেন, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।